আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangla tech369-এর পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, বরাবরের মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, তা হচ্ছে একটি এমপ্লিফায়ার। আজকে চায়না কমপ্লিট 8 ট্রানজিস্টর এবং ভালো মানের ট্রান্সফরমার, ভালো মানের ক্যাচিন, অরিজিনাল বেস্টন এবং সব কিছু ভালো মানের দিয়ে একটি এমপ্লিফায়ার তৈরি করা অবস্থায় আপনাদের দেখাবো। এটা কি কি চলবে, কত ভোল্ট দিতে হবে, কত কি কি স্পিকার চলবে, কোন কাজ ব্যবহার করা যাবে, প্রাইস কত, কিভাবে পেতে পারেন, সকল বিষয় জানতে পারবেন এই ভিডিওতে। আর পুরোপুরি বিষয়টি বুঝতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ না করে। আর যারা আজকে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিতে ইন করলেন তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট থাকবে, এখনই সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, দেখুন ওয়ারিংটা কত সুন্দর। যাক একটু ঘুরে দাও, দেখতে সহজ হবে। হ্যাঁ ঠিক আছে, এইভাবেই। আচ্ছা যাই হোক, এখন যা বলছিলাম, দেখুন এখানে কিন্তু আমাদের সামনের সাইডটা, আর পাশাপাশি দেখুন ওয়ারিংটা অনেক সুন্দর। অরিজিনাল ট্রান্সফরমার সোনি, যেটা 3 ডিস্ক 5 ডিস্ক আগের দিনের ছিল, 1-1.5 লাখ টাকা দামের এমপ্লিফায়ার, সেই এমপ্লিফায়ারের ট্রান্সফরমার কিন্তু এটা, অ্যাডাপ্টার যেটা বলি আমরা ট্রান্সফরমার 35035। আর এই হচ্ছে 8 ট্রানজিস্টরের চায়না বোর্ডটি, যে বোর্ডটা অরিজিনাল, একেবারে ঝামেলা মুক্তভাবে আসলে যে কেউ করতে পারে এই বোর্ড দিয়ে। আপনারা নিজেরা যারা টুকটাক সোল্ডারিং আয়রন ধরতে পারেন তারাও কিন্তু এই 4 4 8 ট্রানজিস্টর বোর্ডটা দিয়ে এই বেস্টন ব্যবহার করে এবং খুব সহজেই নিজে একটা এমপ্লিফায়ার তৈরি করতে পারেন। যে এমপ্লিফায়ার দিয়ে আপনারা 12 ইঞ্চি দুটো স্পিকার যদি চালান, ভালো মানের অরিজিনাল পিওডি অথবা 12 ইঞ্চি স্পিকার ব্যবহার করতে পারেন, অথবা 8 ইঞ্চি ভালো মানের অথবা 10 ইঞ্চি ভালো মানের স্পিকার, তাহলে কিন্তু সাউন্ড কোয়ালিটি খুব ভালো পাবেন। এবং এগুলোতে আপনারা কিন্তু বাসাবাড়িতে পাশাপাশি টুকটাক অনুষ্ঠান কাজ করার জন্য, এমনকি যেহেতু মাইক্রোফোনটা দেখেন এখানে অরিজিনাল মাইক্রোফোন দেওয়া আছে এই সার্কিটের সাথে, এই বেস্টন সার্কিটের সাথে চায়না অরিজিনাল 5 ভলিউমের সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, ইকু সহ, এবং থাকবে একটা ইউএসবি, যে থেকে আপনারা এর ভিতরে কিন্তু একটা মাইক্রোফোন অপশন থাকে, আর লেভেল লাইট বাড়তিগুলো আপডাউন করবে সুন্দর দেখানোর জন্য, অন অফ সুইচ থাকবে দুটা। এই হলো অবস্থা। আর যেটা বলছিলাম যে এটা দিয়ে আপনারা যদি ভালো মানের স্পিকার চালায় আপনার ঘরের বাসাবাড়ির পাশাপাশি ওয়াজ, গজল, এই টাইপের কোরআন তেলাওয়াত কিন্তু খুব সুন্দরভাবে শুনতে পারবেন। এবং যেহেতু মাইক্রোফোন অপশন আছে, যা বলছিলাম যে মাদ্রাসাতে মসজিদে বয়ান করার জন্য কিন্তু এমপ্লিফায়ারটার বিকল্প নাই। এবং অনেক সময় স্কুল কলেজে কিন্তু ছোটোখাটো স্কুলগুলোতে কিন্তু অনেক ব্যবহার করতে হয় কথা বলার জন্য ছাত্রদের সামনে, তারাও কিন্তু এই এমপ্লিফায়ারটা ব্যবহার করতে পারেন। আর এমপ্লিফায়ারটা ব্যবহার করার কারণ হচ্ছে যেহেতু চায়না সার্কিটটা তো এখানে ভয়েসটা নিখুঁত থাকে, হাম নয়েজ থাকে না। আর আমাদের এখানে যে তৈরি করছি এতে ফ্রেশ হয়ে যাওয়াতে হাম নয়েজের সম্ভাবনা আরও থাকলো না, আর সাউন্ডের কোয়ালিটি থাকে। অনেকে যারা সঙ্গীত ভালোবাসেন তারা কিন্তু শুধুমাত্র সাউন্ড গান না, পাশাপাশি সাউন্ডের কোয়ালিটিও খোঁজেন, যে সাউন্ডের কোয়ালিটি থাকতে হবে। তারা চোখ বন্ধ করে একটা ফিলিং নেওয়ার চেষ্টা করেন যে আসলে কোয়ালিটিটা কেমন আসছে, ওরা বুঝতে পারে। সে কোয়ালিটি পেতে চাইলে এই সার্কিটের বিকল্প নাই। যাই হোক, এই সার্কিট এই এমপ্লিফায়ারটা রেডি করে আমরা বাইকে দিচ্ছি। এইভাবে আমরা মাঝে মাঝে করতে হচ্ছে, অনেক বন্ধুদেরকে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি দিতে হচ্ছে। তো এইভাবে যদি আমরা এই ক্যাচিং দিয়ে, এই ট্রান্সফরমার দিয়ে, এই সব কিছু দিয়ে যদি ভালো মানে করে দিই, ৭,০০০ টাকার উপরে পড়বে। এটা আসলে অনেক কিছুর উপর ডিপেন্ড করে প্রাইসটা। আপনি চাইলে কমে নিতে পারবেন, ট্রান্সফরমারটা কম দিতে পারেন, মাইক্রোফোন যে বেস্টনটা কম দিলে হবে, ক্যাচিংটা কম দামে দিলে অনেক কম পাবেন। তবে একেবারে এরকম কোয়ালিটি ফুল নিতে গেলে ৭,০০০ টাকা, ৭,৫০০ টাকার উপরেই পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। জাস্ট এইটুকু আমি বলে দিলাম। তো আপনার নিজেরও যদি করেন হয়তো বা কাছাকাছি আর একটু কম পাবেন, যেহেতু এখানে মজুরিটা তখন আর দিতে হবে না। অনেক বন্ধুদের সুবিধার্থে আমি প্রাইসটা অর্থাৎ এর দামটা বলে দিলাম, এতে অনেকের সমস্যা হবে মনে করি, গা চুলকাবে। যাই হোক, আর মাইক্রোফোনটা পেয়ে যাবেন সাথে। এখন যারা অর্ডার করবেন আমাদের কাছ থেকে, আমরা হোম ডেলিভারিতে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে, অথবা আমাদের দোকান থেকে এসেও কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের দোকান হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, দ্বিতীয় তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিও থেকে আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।